কড়াই তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর তার সঙ্গে একটু গোটা জিরে। তো এইটা কী রান্না করছি তোমাদের বলছি, ওরে বাবারে, তার আগে ভাতে ফ্যান উদলাচ্ছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মুসুর ডাল সিদ্ধ, ডাল হবে। তো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কি রান্না হবে। এই যে এখানে কড়াতে পাঁচফোড়ন এই জিরেটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আলু। তো এই আলুগুলো সব দিয়ে এবার লাল লাল করে একদম ভেজে নেবো। আগে আলুটা ভেজে নিই, তারপরে তো বাকি কাজগুলো করছি। আর এখানে এসে মাছ এসে গেছে, সেগুলো এখনো ধোয়া হয়নি, তার কারণে এখানে আমি কাটছি লাউ, করবো আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো চলো সঙ্গে থাকো। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, লাউ দিয়ে করবো বলে। একদম পারফেক্ট চিংড়ি মাছগুলো নিচ্ছে, ছোটো ছোটো। এরকমই চিংড়ি মাছ দিয়ে লাউ করলে বেশ ভালো লাগে। আর এখানে মনে হচ্ছে কি মাছ এনেছে, এটা ভোলা মনে হয়, পরে দেখছি, আগে বসিয়ে দিই। আর এখানে আমার আলুটা প্রায় ভাজাই হয়ে গেল, এটা তুলে নিয়ে তারপরে চিংড়ি মাছটা ভেজে লাউটা বসিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ হলো বুধবার আর ঘড়িতে বেজে গেছে 9:30। তো সকাল থেকে এত তাড়াহুড়ো লেগেছে যে ব্লগটা শুরু করবো সেটারও মানে সুযোগ হয়নি। তো চলো রান্নাটা অনেকটা এগিয়ে ফেলেছি, এগিয়ে মানে বসিয়ে দিয়েছি। আজকে মাছ এনেছে একদম বড় বড় সাইজের ভোলা, ভোলা না ভোলা ভেটকি কে জানে, চারখানা পিস হয়েছে, তার মানে বেশ বড়। তো এইটা হলো ভাত এখানে হয়ে গেছে, ডাল ভাতের এবার ফ্যানটা ঝাড়বো। এখানে আমি লাউটাও বসিয়ে দিয়েছি। এত তাড়াহুড়ো আর দেখানো হয়নি, আর কিভাবে করি না করি কিছুই দেখানো হলো না। যে যেভাবে করো সেভাবেই করবে, তার মধ্যে শুধু চিংড়ি ফেলে দাও ব্যাস, তাহলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো চলো দিনটাকে তাহলে আজকে এখান থেকেই শুরু করি। এই যে এখানে আমার লাউ চিংড়ি একদম রেডি, মাছও ভাজা হয়ে গেছে। আর এখানে কড়াই তেল দিয়ে আর কালো জিরে দিয়ে দিয়েছি, মাছের ঝালটা করবো বলে। এবার এতে কাঁচা লঙ্কা টমেটো বাটা।
একটু পনির ভাজছি, এখানে তরকা সিদ্ধ করে নিয়েছি, তরকা করবো বলে। এখানে মায়ের এই যে সিদ্ধ ভাত, গোবিন্দভোগ চালের ভাত আর শিম ভাতে দিয়েছি, এগুলো গাছের শিম। আমাদের তো রান্না মোটামুটি সব হয়ে গেছে, মোটামুটি না আমাদের রান্না সব হয়ে গেছে। এখন এই তরকা করবো, হচ্ছে যে ওর বাবা টিফিন নিয়ে যাবে, আর মায়ের জন্য ভাত করলে মোটামুটি রান্নাঘরের কাজ একদম কমপ্লিট। এদিক ওদিক অনেক কাজ আছে, ভাবছি একটা জিনিস ট্রাই করবো আজকে, যেহেতু রান্নাবান্না সব হয়ে যাবে, দেখি যদি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন তরকাটা রান্না করে নিই। ঘড়িতে 11টা 20 হয়ে গেল। শীতকাল না শুরু হতেই এত সময় লেগে যায়, রান্না যখন শুরু করি তখন তো দেখালাম তোমাদের, দেখিয়েছি 9টার সময় ঢুকেছি রান্নাঘরে, আর গরমকাল পড়লে 7:30টার মধ্যে রান্নাঘরে ঢুকে যেতাম। স্নান করতে ঢুকলেই তো কত সময় চলে যায়, আতু পুতু করে জল ঢেলে ঢেলে স্নান।
আজকে বৃহস্পতিবার না? তাহলে?
কালকে কেন?
2,000 years later.
এই যে ফুলগুলো যেগুলো ফুটে শুকিয়ে গেছে সেগুলোকে যদি তুলে দিই তাহলে কিন্তু আরও ফুল ফুটবে, এমনটাই আমি জানি। গত বছরও তাই করেছিলাম, তবে এর ডালাটা এমনিই ভরে গেছে। দেখো একটা সাইড পুরো ভরে পরিপূর্ণ, আর এই সাইডে দুটো গাছের মধ্যে এই একটাতে ধরেছে, আর একটার এই যে কুড়ি, আর এখানে চারটে ফুলই মোটামুটি ফুটে গেছে। চার রকমের চারটে কালার এসছে এটাতে, চারটে গাছ, চারটে গাছের চারটে কালার। তো এখন যেইগুলো ফুলগুলো ফুটে গেছে সেই কুঁড়ি শুকনো ফুলগুলোকে এইভাবে কেটে কেটে তুলে ফেলে দেবো। যখন একদম ভরে যায় তখন আর সম্ভব হয় না, তখন আর প্রয়োজনেও লাগে না। তার কারণ হচ্ছে যে এমনিতেই তো ফুলে ফুলে ভরে যায়, এই হচ্ছে কথা। ওদিকে চন্দ্রমল্লিকাগুলো প্রায় সবকটাই ফুটে এলো। এই গাছে যে কটা হয়েছিল সব কটাই প্রায় ফোটা ফোটা, বেশ ভালো লাগছে। আর আজকে ছাদে ওয়েদারটা এত সুন্দর না, মেঘলা মেঘলা মতন হয়ে আছে, বেশ ভালো লাগছে, হাওয়া দিচ্ছে। ওমা, এই ফুলটার আবার কি হলো?
এইটা মনে হচ্ছে এবার নষ্ট হয়ে গেল, পাপড়িগুলো ঝরে যাবে মেবি। এক একটা স্টেজে এক এক রকমের রূপ ধারণ করছে। সকালবেলায় তো ঠিকই ছিল দেখলাম, এখন দেখছি এরকম পাপড়ি ঝরে যাবে। হ্যাঁ, পাপড়িগুলো একদম নরম হয়ে গেছে, ঝরে যাবে। তো এই ফুলটাও যখন ফুটে একদম মানে পাপড়িগুলো ঝরে যাবে না, তখন এই যে এই ডালটা গেছে, এই ডালটা একদম এই তলা থেকে কেটে দেবো। দিলে এইরকম আরও ডালপালা বেরোয়। এইটাতে দেখো একসঙ্গে দুখানা কুঁড়ি হয়েছে, একসঙ্গে ডালপালাগুলো আরও বেরোতে লাগবে। এই পিটুনিয়াটা একদম ফুল বেরোচ্ছেই না, মানে এক্সাইটেড যে কি কালারের ফুল হবে এটা দেখার জন্য। প্রচুর মুখ বেরিয়েছে গাছের, দেখছো প্রচুর। এটাতে তো দেখেছি কি কালারের ফুল হয়, ওটা দেখা হয়নি। আর এটাও ফুটে গেছে অলমোস্ট। এটা কালারটা দেখবে, তোমাদের বলছিলাম না প্রজাপতি, তো এইগুলোকে প্রজাপতি বলবো না আর কি বলবো বলো। এটা কিন্তু এখনো পুরোপুরি ফোটেনি, আর একটু খুলবে, এই যে এইটার মতন হবে এরকম। তো তাই কালারটা শুধু দেখো, মানে কোনো রং পেন্সিলের শেডে এরকম কালার দেখেছো কিনা আমাকে কমেন্ট করে জানিয়ে তো। আমার তো মনে হয় না এরকম কালার ওই কালার পেন্সিল ক্রেয়ন্সের কিংবা ওয়াটার কালার যেরকমই কালার হোক তার মধ্যে কখনো এই কালার এসেছে কিনা। কি অদ্ভুত, কি নামে ডাকবো এই, মানে এই কালারটাকে, কি কালারের নামটা কি, শুধু পার্পেল বললে ঠিক হবে না। দেখো পার্পেলটা তো ওই বাইরের পাতা যেটা, সেটা পার্পেল, আর এইটা কি কালার তাহলে? অপরূপ হয়েছে, দুটো ফুলের কালারই খুব মিষ্টি। ওতে করিস না,
কেন? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
এইটাতে কর। আরে ওইটার মধ্যে চা ফা করে গন্ধ ছাড়বে,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, তুই বললে হবে। এইটাতে বসা। আবার দুটো মাছ এনেছে, এবার তাদের এখন ফিরিস্তি হচ্ছে। আর আমি সন্ধ্যেবেলায় এসেছি রান্নাঘরে, সকালে তো তরকারি করেই রেখেছিলাম, আর বাকি সব তরকারি টরকারিগুলো একটু গরম করবো বলে এসেছি। আর এই দেখো, ওটা দিয়ে যদি গন্ধ ছেড়েছে না, ওটা চা বানানো হয়।
আরে হবে না।
একই মাছ এনেছে, চলো তোমাদের দেখাই। একদম বেবি, ছোট্ট ছোট্ট দেখে নিয়ে এসেছে, বাঁচাতে পারবে কি কি জানে। কোথায় রাখলি?
এই দেখো, ওইটার এটা একই তো রে।
ওই পোলার প্যারট ওগুলো। এটা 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 ফিমেল।
কোনটা সাদাটা?
না না, কালোটা ফিমেল, এটা মেল।
তাহলে
ওইখানে হলো সাদাটা মেল, মানে দাঁড়াও কি হলো, এখানে সাদাটা মেল, এটা ফিমেল।
কোথায় গেল মাছগুলো দেখতে পাচ্ছি না তো?
পিছনের দিকে আছে, এই তো।
হ্যাঁ, এই যে এইগুলো তাও একটু বড়, চোখে দেখা যাচ্ছে।
এগুলো তো খাই খাই বড় করেছে।
এই একটা, এই একটা। এখানটা রাখ দেখি ওদের সামনেটা আসলে কি করে।
সাদাটা
এই যে এই জায়গাটা, আরে রাখ না নিচে, কি করে দেখি ওরা।
এখন না, এখন না।
এমনি কাত করে রাখ, দেখে আসে কি না তাই বলতে চাইছি। ছাড়, ছেড়ে দে, ও কি পড়ে যাবে নাকি? এই তো রয়েছে, দেখছি যে আসবে কি না। এরা তো ভয় পেয়ে গেছে জানিস। হ্যাঁ, বাচ্চা দুটো ভয় পেয়ে এই কোণে লুকিয়ে আছে। নাড়া হয়েছে না? ও কি এগুলোকে ঘরে বাচ্চা তৈরি করে দিয়েছে?
কি না না, হ্যাঁ ফার্ম থেকে এনেছি।
কিনেছে? তা কিনেছে, তা তোকে দিচ্ছে কিসের জন্য
কি
মাছগুলো? এ দেখো, এই একটা নতুন জিনিস অ্যাড করেছে। এইটা কলসিটা কি জন্য দিয়েছিস?
ব্রিডিং এর জন্য
বদ্রিকা পাখির মতন। আজ এই মাছগুলো আসছে না, এর আগের দিনকার এই ক্যামেরাটা চালিয়ে আর ফ্ল্যাশ লাইটটা অন ছিল তো, দেখে মানে ভেবেছে খাবার দিয়েছিস এদের।
সকালে দিয়েছি, আজকে দেবো।
যা তুই প্রজেক্ট কর যা। আর এ করতে রান্নাঘরে বাকি কাজগুলো সেরে নি। ভাল লাগছে না যে ল্যাদ লাগছে শরীরে। করে নে রণ, এই করে করে সময় পেরিয়ে যাবে, তখন আর দেখবি হবে না কাজ। চলো, তরকারিটা তো আমার গরম হয়েই গেছে, এরকম লাগছে কেন? তরকারি তো গরম করে ফেলেছি, এবার রান্নাঘরটা একটু গুছিয়ে নিই, নিলে হয়ে যাবে। সন্ধ্যে থেকে যেন ভাল লাগে না, ভাল লাগছে না কথাটা এত বাজে, মানে একবার যদি মুখ দিয়ে বেরিয়েছে ব্যাস সারাদিন এই ভাল লাগছে না আর ভাল লাগছে না। এই বাবু রণ, বলছি এই জলটা দেখে কমে গেছে তো একদম।
লিকার চার মতন হয়েছে।
কি বাচ্চা খাবো একটু একটু।
তাই জল শুকিয়ে যাবে তো, তাই বলছি। কমিয়ে দেবো?
ও পিএইচটা ছাড়ো ছাড়ো। কিচ্ছু হচ্ছে না, ভালো হচ্ছে।
না, সেটা বলছিলাম, জল শুকিয়ে গেলে তো পুড়ে যাবে পাতাটা।
কি না,
জল ছাড়াও থাকবে, তোর তো জলই লাগবে। জলটা যদি পাতাও লাগবে, এই আমি সেই জন্যই বলছি, জলে যদি শুকিয়ে যায় তাহলে নিবি কি?
এই পাতাটাও লাগবে।
আর পাতা যদি পুড়ে যায়, এদিকে খেয়াল রাখ তাহলে। আমার হয়ে গেছে।
You take care, okay? মা, you take care. ট্রেকটা তোমার। ট্রেকিং এই বয়সে অবশ্যই পারবো। হরলিক্স উইমেন্স প্লাস, এতে আছে ক্যালসিয়াম, ভিটামিন ডি আর
চতুর্দিকে আলো জ্বালিয়ে রেখে দেবে অযথা। চলো আজকের মতন আমার রান্নাঘরের কাজ শেষ। আবার খেতে যখন যাব তখন আবার সব গোছানো, ধোয়া ধুই যা হবে হবে। উফ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। কিন্তু তার আগে দেখো, এই যে মোটা চাদরটা গায়ে দিয়ে নিয়েছি, কি ঠান্ডা লাগছে। সেই একটু জলে হাত দিলে, এখন ঘড়িতে বাজে 11:30, রাতের বেলায় জলে হাত দিলে বেশ কাঁপুনি লেগে যাচ্ছে। একে তো খেলাম, খেয়ে হাত মুখ ধুলাম, জল ঘাঁটলাম একটু, তারপরে রান্নাঘরটা একটু টুকটাক পরিষ্কার করার থাকে সেটা করলাম। তো দেখছি কাঁপুনি লাগছে, তাড়াতাড়ি করে এসে এই মোটা চাদরটা গায়ে দিলাম। তো চলো আজ এই ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.